এটা কি? এটা আবার কি?
এখন তোমার এই ভাইয়া একটা তোমার গিফট দিবে, ঠিক আছে? তুমি বলবা Subscribe, পারবা
হুম,
কিছুই বলা লাগবে না,
বলতে? কি বলতে হবে
Subscribe.
একটু দেখাই দাও তো, একটু
দেখুন গাইস কিভাবে একটা ভিডিও স্ক্রিপ্ট করা হচ্ছে।
দেখাও তো। জি আসি।
Subscribe
দেখা করি আমি আর ও মিলে করতেছি।
এটা জোরে বলো।
Subscribe.
হ্যাঁ সাবাস।
কিন্তু তোমরা আগের বার যখন এসেছিলে এই বাইকটা, এই বাইকটা ওটা একটা বাইক ছিল কালো কালারের।
কিভাবে জানলে?
তোমরা
আমার আমার নিজেরই তো মনে নেই।
তোমরা আগের বার এসেছিলে তখন একটা পুরোনো কালো কালারের বাইক নিয়ে এসেছিলে, তারপরে তোমাকে কিন্তু তখন আমার ভুলে
এটা কি কানেক্টেড?
তোমরা ওই ভাইটা যখন এসেছিল তখন একটা পুরোনো বাইক নিয়ে এসেছিল।
ওখানে কেউ লাগাই
এটা আবার কি জিনিস?
এটাকে বলে হচ্ছে কোপ্রো। হ্যাঁ অবাক হয়ে যাচ্ছে।
কোন পাশে লাইটিং?
আরে সূর্যের আলো এদিকে আসতেছে, তোরা এই সোজা কর,
এই পাশে, এই পাশে, এই পাশে।
আসো ভাইয়া
অথবা এইদিকে কর, এইদিকে কর, কারণ এইদিকে ময়লা ঝোপঝোপ আছে তো।
না না, এই যে ময়লা ময়লা আসতেছে না, এখান থেকে সুন্দর আসতেছে।
আসো।
ওই ভাইটা যখন এসেছিল একটা পুরোনো কালো কালারের বাইক নিয়ে এসেছিল, তাহলে এত বড় লোকটা একটা পুরোনো বাইক নিয়ে এসেছিল কেন?
পুরোনো বাইক এনেছিল না তো,
হ্যাঁ,
নতুন
কই বড় লোক?
নতুন বাইক।
বাইক আর ওয়ান ফাইভ, তুমি চেনো? জানো তুমি?
এই বাইকটার কথা বলছি না, এই বাইকটার কথা বলছি না।
আচ্ছা গোল দেওয়াবো কোনে? ও পা ফাঁক করে দাঁড়াবে।
ও লম্বা লম্বা পা
না, ক্যামেরাম্যানের পায়ের ফাঁক দিয়ে।
জেন না।
আরে ক্যামেরাটা বলবি ও কি মারলো কি হলো না
ও না বলবো ক্যামেরায় হিট করো,
আরে কেউ তো এটা সরাও না। আরে কি,
ই করে, তাহলে কে
ক্যামেরা মাটিতে রেখে বলবো ক্যামেরায় হিট করো।
আরে কি এটা সরাও, আমার জামাতে আটকে গিয়েছে, ছিঁড়ে
যদি হিট না করতে পারলে
না না, এটা
ফেলবে।
আসলে পাবে,
তোমার জামার সাথে লাগানো হয়েছে বুঝছো, এটা তোমার যে মানে মাইক্রোফোন, এটার মধ্যে তুমি কথা বলবো আর কি, তোমার কথা রেকর্ড হবে এর মধ্যে।
হিট না করলে হিট না করলে আসলে পাবে, বুঝলি?
তুমি বলবো Subscribe, এটা এর মধ্যে শোনা যাবে।
Subscribe
আগেই না।
আর এদিক থেকে বলো আবার,
Subscribe Subscribe
আবার।
লাইক টাইক দাও। আরে টাইম নাই, তুই এখন ওর সাথেই করছিস তো।
লাইক।
তাড়াতাড়ি কর, কয়টা বাজে?
আচ্ছা নে,
তিরিশটা বাজে।
আরে কেউ তো খোলে
আসো
আরে আল্লাহ,
না।
মাহাদিন,
না না এটা খুলো না, খুলো না, এটা খুলো না, আগে তোমার ভাইয়া তোমাকে গিফট দিবে, গিফটটা নাও
মানে এখানে ব্যাক করা যাবে।
এখানে আসো, এখানে।
তারপরে এ তুমি হেঁটো।
হুম,
কি কি
এই ভিডিও বন্ধ করে নতুন করে শুরু কর তাহলে।
আরে সমস্যা নাই, কাট করিস,
না না তাহলে বোঝা যাবে কিসের ভিডিও তুলে নেব।
Subscribe Subscribe.
আরে এখন Subscribe না, আরে ভালো করে করার সময় নাই।
মিয়ানটা ভাই তো
ঠিক আছে কর, সমস্যা নাই।
তুই এখান থেকে তো এখন এই ফুটবলটা আমরা গিভওয়ে করব, কিন্তু গিভওয়ের মানুষটা হচ্ছে অনেক স্পেশাল একজন মানুষ।
অনেক ইয়ে তো
তো মাহাদীন, তোমার কি এই বলটা চাই?
কেন চাই এই বলটা তোমার?
আমার আমার যে বলটা সেটা খাটের নিচে যে যে পাম বেরিয়ে গিয়েছে।
খাটের নিচে গিয়ে পাম বেরিয়ে গিয়েছে?
হ্যাঁ।
তো এটা তোমাকে আমি এমনিতে দিব না। তুমি কি আমাকে Subscribe করো?
আর আমার কি কোনো ইউটিউব আছে নাকি?
ও আচ্ছা, তাহলে বড় হলে কি আমাকে Subscribe করবা?
আচ্ছা, ওই স্ক্রিপ্ট শিখাই দেওয়া লাগবে।
আর ইউটিউব থাকলে তো করবো।
ও আচ্ছা, তাহলে তোমার জন্য একটা টাস্ক আছে, এই বলটা ক্যামেরাতে লাগাইতে হবে, তাহলে তুমি এই বলটা পেয়ে যাবে। ওকে,
ক্যামেরাতে এত কঠিন চ্যালেঞ্জ করতে পারবো না। তোমার
ট্রাই করো।
কিন্তু এই জিনিসটা কার আবার?
ওইটাও তো আমারই।
নতুন করে করো না, স্ক্রিপ্ট শিখাই দিচ্ছে, পারবি না।
না সমস্যা নাই, ওইটাই তো।
কিন্তু এটা আমার ড্রেসের সঙ্গে
কাট করে দিলে হবে না।
হুম,
মাহাদীন, তুমি বলবা?
চুইংগামের মতো আটকে গিয়েছে।
কোনো কিছু ভালো লাগবে না, ও যা করতেছে তাই ঠিক হচ্ছে।
সেই হচ্ছে।
আরে নিজে বলটা নিয়ে যাও,
এখানে দেখো,
হ্যাঁ,
আমি সরে যাই।
না না সরে যাও না, তুমি বল,
সরে যাও।
বল দিয়ে ক্যামেরা এখন মারো।
তুমি বল দিয়ে ক্যামেরায় মারো।
তুমি
এই যে এখানে মারো, এখানে লাথি মারো তো।
এই যে এখানে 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 এখানে
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তুমি হচ্ছে এই বলে লাথি দিবা, তাহলে বলটা যদি ক্যামেরাতে হিট করে তাহলে তুমি হচ্ছে বলটা পাবা।
বলটা তোমার।
কেন তো শক্ত পোক্ত আছে তো, কাজটা ভেঙে যাবে না তো?
না না, ভেঙে যাবে না।
না না ভাঙবে না,
ওটা কিসের কাজ?
এটা আহ, এটা গরিলা গ্লাস।
এটা গরিলা গ্লাস।
গরিলাকে তো
তুমি বল মারো।
তুমি বল মারো, তোমার একটু পরে ট্রেন।
আমি তো আসতে মারবো। আরে এ কি হয়ে গেল?
যাক ভাগ্যিস, যাক ভাগ্যিস ও হচ্ছে ক্যামেরাতে হিট করতে পারে নাই, কারণ আসল জিনিসটা ছিল ক্যামেরাতে হিট না করতে পারলেই আসলে পাবে, এই জন্য।
আচ্ছা, আরেকটা মারা লাগবে, আরেকটা
কারণ ক্যামেরাতে হিট করলে তো আমার ক্যারিয়ার খতম। এই নাও তোমার বল।
আরেকটা হিট করো, সমস্যা নেই।
দাঁড়া, আমি ক্যামেরা ভেঙে যাবে বলে আমি আমি এটা করেছি। আরে বাবা, এবারে হাতের মতো বলটা ড্রেনের দিকে যাচ্ছে।
মারে দেখ, মারে দেখ,
আর থামাও, না হলে ড্রেনে পড়ে যাবে। আমি
সোজা করে দিয়ে দে,
সোজা করে দে, আরেকবার মারুক, সমস্যা নাই, কাট করে দিস.
আরে ওইটাই ছিল, এটাই মেন জিনিস।
সমস্যা নাই, ই কর, হিট করে দিতে পারবে।
আরে আবার কি হলো? তোমার তো ক্যামেরা পড়ে গেল।
দেখতে কেমন হয়েছে? দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে?
ভালোই হবে।
আমাকে চলি দেখাও।
হ্যাঁ দেখবা
দেখ দেখ দেখ,
আরে এই ভিডিও মানে এগুলা ইয়ের জন্য, কিন্তু আসলে যাই পারুক না পারুক সবাই পাবে।
থামো। আচ্ছা আচ্ছা, তুই ওর হাতে বলটা দে, আর তুমি এবার ওকে একটা thank you দিবা, ঠিক আছে? মানে তোমাকে বল দিবে যে আচ্ছা মাহাদীন, এই বলটা এবার তোমার জন্য।
আমি আমি এখান থেকে ছেড়ে দেবো, এখান থেকে হাতে ধরবে, হাত পাতা।
না না হাত হাত পাতা লাগবে না, হাত পাতা লাগবে না, তুই মানে এরকম ধরতে পারবি না নে। তুই ই কর, তুই ওকে এমনি দে, ও তোকে জাস্ট একটা thank you দি দিক।
আচ্ছা আচ্ছা
এই এই সাইডে কর। মাহাদীন এখানে যাও, এখানে যাও।
ঠিক আছে,
আচ্ছা, কিন্তু কিন্তু আগে কিন্তু আগে এটা খুলতে হবে, এটা আবার ড্রেস ছিঁড়ে ফেলতে
এদিকে ঘুরো।
আচ্ছা তোমার
পারে।
না না, ড্রেস ছেড়ে যাও।
কোনো ছিঁড়ে যাবে না, তার তোমাকে ড্রেস শিখলে তোমাকে নতুন ড্রেস কিনে দেবো।
আচ্ছা তুমি আহ, ভাগ্যিস তুমি ক্যামেরাতে হিট করতে পারো না, that's why এই বলটা তোমার।
কিন্তু আগে আমি কয়েকটা রাউন্ড মেরে আসি।
কোথায় রাউন্ড মেরে আসবা?
ওইদিকে।
যাও দৌড় দাও।
আমি ওইদিকে এবার রাউন্ডটা মেরে নিই। আমাদের আমি এদিকে রাউন্ড মারবো।
রাউন্ড
আয় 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 আয়।
আয় কই যাচ্ছিস, কই যাচ্ছিস, খেয়ে নে। আয় ভাই ভাই, ওদের কাছে কি করে বল? আয় আয়।
Bye bye.
দাঁড়া, মিয়াদের প্রশ্নগুলো মনে নাই, মিয়াদের।
মনে বলটি নরম ভাবটা।
এই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এই বলটা কোথায় হচ্ছে?
ওকে ভাইয়া, thank you.
এই বলটা কোথায় হচ্ছে? আবার এটা খাটের নিচে আবার পাম্বা।
যাও, এটা মামার কাছে নিয়ে যাও, যাও যাও, দুধ দাও, মামার কাছে নিয়ে যাও, দুধ দাও।
হ্যাঁ কিটা? হ্যাঁ,
বলো thank you, subscribe.
thank you, subscribe.
সাবাস।
কয়দিনের জন্য নিয়ে যাব?
একেবারে সারা জীবনের জন্য নিয়ে যাও।
আরে ঈদে ঈদে তো এসে আমি তো দা ভাই এই বলটা যেন আবার খাটের নিচে যে পাম বেরিয়ে যাবে না।
না, বাম বেরিয়ে যাবে না।
এটা তুমি নানু বাড়িতে নিয়ে যাবা,
আরে এই বলটা কোথায় রাখবো?
তুমি নানু বাড়িতে নিয়ে যাবা এই বল।
কিন্তু কিভাবে রাখবো? কোন ব্যাগে রাখবো?
আচ্ছা তোমার ব্যাগে আমি নিয়ে যাবো না, চলো
ঠিক আছে, কিন্তু আগে প্রথমে এটা নিয়ে যাই।
তাড়াতাড়ি কর রে।
তুমি বাসায় যাও, সমস্যা নাই, এই বল তোমার।
মামার যে দেখাও যে দাদা ভাই বল দিছে, দাদা ভাইয়ের বন্ধুরা বল দিছে, তো বলো mufi বল দিছে, mufi mufi। এইটা ভিডিও করা ডাক্তার রে।
আসেনি?
না।